শাড়ি যে এটা একটা মানে বাঙালিদের একটা আ একসাথে আমরা সবাই ফ্রেন্ডস তাদের তারা সবাই সেলিব্রেট করে, প্রেজেন্ট করে, ফেসবুকে পোস্ট করে। তো আমি করি যে আমাদের বাঙালি ট্র্যাডিশনটাকে নতুন করে দেখে পহেলা বৈশাখ, যেগুলো আমাদের বাঙালিরা আগে শাড়ি পরতো সেগুলোকে নতুন করে নতুন প্রজন্মের কাছে তুলে ধরছে। এটাই আমি মানে পহেলা বৈশাখে
আচ্ছা, যেহেতু আ পয়লা বৈশাখ আ বাঙালি সাংস্কৃতিক একটা কথা। বাঙালি সংস্কৃতিটা কি এখনো পর্যন্ত আছে?
অবশ্যই আছে। আমি বাংলাদেশে দেখছি যে এরা খুব ভালোভাবে উদযাপন করে এবং কানাডা বলেন, আমেরিকা বলেন, আমরা এই বাঙালি আহ, যে পহেলা বৈশাখটা মানে উদযাপন করার জন্য আমরা অনেক দীর্ঘ সময় ধরে আমরা অপেক্ষা করে থাকি। আমরা শাড়ি ম্যানেজ করি, আমরা বাংলাদেশ থেকে শাড়ি অর্ডার করি।
না না, ওর ছবি তুলবো ভিডিওটা করি।
হ্যাঁ, আমরা মানে ডেফিনেটলি আমরা এ, মানে এটাকে সাকসেসফুলি আমি মনে করি যে এটা খুব ভালোভাবে উদযাপন হয়।
ওটাই তুলে আমি তুলবো না।
আচ্ছা, এই সংস্কৃতি বলতে কি বছরে কি আজকে দিনই যে পয়লা বৈশাখে কি শাড়ি পরে যে ফেসবুকে ছবি আপলোড করতে হবে এটাকেই বুঝায়?
Not like that. এটা হচ্ছে যে লাল লাল সাদা শাড়ি, এটা শুধুমাত্র পহেলা বৈশাখের জন্যই এটা মনে করা হয়। আর অন্যান্য যেমন পহেলা ফাল্গুন, আর এগুলো তো যেমন আহ বসন্তে, পয়লা ফাল্গুন বসন্তে পরে পয়লা বৈশাখ মানে হচ্ছে লাল সাদা শাড়ি।
আরেকটা কথা হচ্ছে আচ্ছা, এই যে সংস্কৃতিটা আমরা দেখছি যে আমাদের যে বাঙালি সংস্কৃতি বা আ মেয়েদের যে শাড়ি পরা বা যেভাবে আ চলা, এটা কি আসলে বর্তমানে আছে কিনা?
আমার মনে হয় আগের তুলনায় এখন বেশি বেড়েছে। কারণটা হচ্ছে যে আগে যেমন এত মিডিয়া ছিল না, কে কি করছে, কি কি ট্রেন্ড, নিউ নিউ ট্রেন্ড নিয়ে আসছে। এখন মানে যে আগের তুলনায় অনেক বেশি হচ্ছে। আগে ওল্ড ফ্যাশন ছিল, বাট এখনকার বর্তমানকার মেয়েরা অনেক আপডেট এবং এরা নতুন নতুন ডিজাইনের শাড়ি পরছে। আমি বলবো আগের তুলনায় এখন মাচ বেটার।
আচ্ছা, এই সংস্কৃতি বলতে আসলে আপনি কি বোঝেন?
সাংস্কৃতিক বলতে হচ্ছে এক একটা দেশের এক একটা কালচার, কালচার এদের মানে প্রেজেন্ট করে কালচারটা বেসিক্যালি, যে তারা কি করছে ডেইলি অ্যাক্টিভিটিস গুলো, যেমন শাড়িটা, এটা আমাদের ট্রেডিশনাল কস্টিউম, রাইট? সো যেমন আমার হাত পাখা, তো এই হাত পাখাটা কি করছে, আগের দিনে যেমন ইলেকট্রিসিটি ছিল না, তখন হাত পাখা মানে তখনকার ইউজ করতো। তো এখন ওই জিনিসটাকে ধরে রাখার জন্য, মানে এটাই আমাদের বাংলার ঐতিহ্য, আমি এটাকে সাংস্কৃতিক হিসাবে আমি মেনে নিই।
আচ্ছা, আজকে দিনেই তো মনে করেন যে এ শাড়ি পরে ঘুরে বেড়ানো। আমরা দেখেছি আজকে দিনে পয়লা বৈশাখে বিভিন্ন পার্কে মেয়েরা বা ছেলেরা বা বিভিন্ন জায়গায় যাচ্ছে। তাদের উদ্দেশ্যে আসলে সেটা কি আসলে সাংস্কৃতিক ভিতর পড়ে কিনা?
আমি বলবো যে অবভিয়াসলি সেটা সাংস্কৃতিকের মধ্যে পড়ে। আমি লাস্ট ফার্স্টলি আমি বলেছি যে আমি last six and half years আমি কানাডাতে ছিলাম। অনেক হট আমার জন্য বাংলাদেশ, তবুও হচ্ছে আমি ঈদ এবং হচ্ছে পহেলা বৈশাখকে সামনে রেখে আমি এসেছি যে আমি পয়লা বৈশাখটাকে হচ্ছে মানে আমি খুব এনজয় করবো পয়লা বৈশাখে। আমি শাড়ি কিনেছি, আমার ফ্রেন্ডের সাথে ঘুরে বেড়াচ্ছি, মানে পহেলা বৈশাখ বৈশাখ আমি ফিল করছি। আমি আহ বলবো যে
আচ্ছা, আপনি তো একজন বাঙালি মেয়ে, তাই না?
জি জি।
আমি প্রশ্ন করছি এটা যে আসলে আজকের দিনে আমরা দেখেছি পার্কে বিভিন্ন ছেলেমেয়েরা ঘুরে বেড়াচ্ছে, আসলে এটা সাংস্কৃতিক ভিতরে পড়ে কিনা?
এখন সাংস্কৃতিকের মধ্যে সে মানে ছেলেমেয়েরা যারা পার্কে ঘুরে বেড়াচ্ছে, তো তাদের ফিলিংসটা হয়তো ডিফারেন্ট, বাট তারা মনে করছে যে এটা পহেলা বৈশাখ, তাদের ঘোরার জন্য আলাদা একটা স্পেশাল ডে, সেটা হচ্ছে পহেলা বৈশাখ।
পয়লা বৈশাখ সেটাকে বলে।
Yes yes,
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে।
thank you.
চলো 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 চলো।
আপনারা কোন চ্যানেল থেকে?
ভাইরাল নিউজ টোয়েন্টি ফোর আছে, নিউজ ঢাকা বিডি আছে।
ওকে ওকে ওকে, thank you. আমি মনে হয় রিলেভেন্ট কিছু টাচ করেছি আর ও শিওর।
ওকে ওকে,
আপনার পুরোটা সাক্ষাৎকার আমি ভিডিও করেছি।
তুমি তো রচনা বলতেছিলা। না, আমি কি বলবো, কোন এখানে টাইম ফাইট করবো।
আপনার পুরো সাক্ষাৎকার আমি ভিডিও করেছি, আপনি দেখতে পারবেন।
ও রিয়েলি?
ইয়েস, পুরোটাই, ক্যামেরাতেও সেলফোনেও, ক্যামেরাও করেছি, সেলফোনেও করেছি।
ভিডিও করে
এই তোমার টমটম।
আমি কিছু বলতে পেরেছি?
ও অনেক ভালো বলেছো।
কই তোমরা আমার ছবি তুলছো?
হ্যাঁ তুলেছি।
তোমার ছবিও তুলছি, ভিডিও করছি। ও ভিডিও করছো? আমি নিব ভিডিওটা, তোমার মোবাইলে আছে। না, এখানে ভিডিও দেখছি না। দাঁড়া দাঁড়া, আমি দাঁড়ায় থাকি, খালি হইলে আইসা আমি ফোন দিব না।